বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, একটি ছোট গোষ্ঠী নিজেদের স্বার্থে দেশকে একটি জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যা হতে দেয়া হবে না। জাতীয় ঐকমত্যের জন্য বিএনপি প্রস্তুত, তবে এই ব্যাপারে কিছুই জানানো হচ্ছে না বলে মন্তব্য করেছেন তিনি। বাকিটা জানাচ্ছেন রাহুল রায়।
নানা কর্মসূচির পাশাপাশি বিভিন্ন আলোচনায় অংশ নিচ্ছেন বিএনপি নেতারা। জাতীয় প্রেস ক্লাবে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর তৃতীয় মৃত্যুবার্ষিকীর আলোচনায় বক্তব্য দেন দলটির সিনিয়র নেতারা। সেখানে সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে কথা বলেন তারা।
দেশকে একটা আন্তর্জাতিক ভুল রাজনীতিক যে একটা ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে হচ্ছে, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন না। মানবিক করিডোরের অর্থটা কি, কার সাথে আলাপ হয়েছে? একটি অনির্বাচিত সরকার, তারা নিজেরা সিদ্ধান্ত নিচ্ছে, তারা কথা বলে যাচ্ছে। বাংলাদেশের কোন রাজনীতি ব্যক্তিত্ব জানে না, সিভিল সোসাইটির কেউ জানে না। তাহলে এটা কার এজেন্ডা? এর পেছনে কি বাংলাদেশকে কি আমরা কি আবার একটা গাজায় পরিণত করতে চাই?
বিএনপির মিত্র রাজনৈতিক দলের নেতারাও ছিলেন আলোচনায়।
দেশের এত বড় ক্রাইসিস, একটা বারও উনি রাজনৈতিক দলগুলোর সাথে বসেনি। কখন বসেছে জানেন? 15ই আগস্ট কি করতে হবে ইস্যু ভিত্তিক, পূজার সামনে কোনো গোলমাল লাগবে ইস্যু ভিত্তিক, ওই যে আগরতলাতে আগুন লেগে দেওয়ার চেষ্টা করেছে আমাদের এমবাসিতে ইস্যু ভিত্তিক, রাজনীতির প্রশ্নে এক জায়গাতেও বসেনি।
অনুষ্ঠানে নির্বাচন ও সংস্কার নিয়েও আলোচনা হয়।
বাংলাদেশের মানুষের মালিকানা অন্য কাউকে মালিকানা দেই নেই যারা আগামী বাংলাদেশের সংস্কার করবে। বাংলাদেশের সংস্কার হতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, বাংলাদেশের মানুষের সমর্থনের মাধ্যমে। যেই সমস্ত সংস্কারের জাতীয় ঐক্যমত হবে সেগুলোর জন্য আমরা প্রস্তুত। দেরি কেন? দেরি কেন? আমরা কেন জানতে পারছি না কোথায় ঐক্যমত হয়েছে?
নির্বাচিত সরকার ছাড়া বিনিয়োগকারীরা বিনিয়োগ করবে না বলে মনে করেন বিএনপির এই নেতা।
আমরা তো অপেক্ষা করছি ঐক্যমত কোথায় হবে, ওনারাও বলছেন ঐক্যমত।
Rahul Roy, Channel I, Dhaka.